আবারও পর্দায় আসছে অমর সঙ্গী। তবে এবার নায়ক প্রসেনজিৎ নন, এবার অমর সঙ্গীর নায়ক নীল ভট্টাচার্য আর নায়িকা গুড্ডি খ্যাত শ্যামৌপ্তি মুদলি। বড় পর্দার পর এবার ছোট পর্দায় এই নতুন মেগা। বিজয়েতা পণ্ডিত এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত অমর সঙ্গী ছবির নামেই নাম রাখা হয়েছে এই নতুন ধারাবাহিকের। এই ধারাবাহিকে মুখ্য ভূমিকায় দেখা যাবে নীল ভট্টাচার্য এবং শ্যামৌপ্তি মুদলিকে। নীলের চরিত্রের নাম রাজ। সে ভাড়ার গাড়ি নিয়ে জামা কাপড় পরে প্রেমিকার মন জয় করে, অথচ সত্যটা জানায় না যে সে ভাড়ার বাড়িতে থাকে, তার কাছে গাড়িও নেই। অন্যদিকে স্ত্রী অর্থাৎ শ্যামৌপ্তি এসবই জেনে যায় রাজ বলার আগেই। তারপর কি হবে তাদের সম্পর্কের পরিণতি, সেটা নিয়ে এগোবে এই ধারাবাহিকের গল্প।
সারা দিন আমাদের প্রথম দিন প্রোমো শুটের ছিল, তো কালকে সারা দিন আমরা প্রিন্সেপ ঘাটে শুটিং করেছি, বৃষ্টিতে ভিজেছি, রোদে পুড়েছি, কাদা কাদা অবস্থা, মানে তার মধ্যে আমরা খুব মজা করে শুটিংটা করেছি, সবাই খুব ভালোভাবে কাজটা করার চেষ্টা করেছি। আজকে হিরোর বাড়ি এটা, এই সেটটায় কাজ হচ্ছে, এই সেটটায় আমি তো শুটিং করিনি, আমার বেশ ভালো লাগছে, মজা লাগছে। আমরা এখন সবাই অপেক্ষা করছি যে কতক্ষণে শটে যাব, তার মাঝখানে আড্ডাও দিচ্ছি, মজা করছি।
আজকে প্রোমো ডে 2, আর এখনো শুরু হয়নি প্রোমো শুট করা, আমরা ওয়েট করছি। চলে এসেছি আমাদের সেটে। কালকে প্রিন্সেপ ঘাটে ভেজার পর সারাদিন, মানে একদম প্রপার ভেজার পর আজকে আমরা আবার রেডি আমাদের সেকেন্ড ডে অফ প্রোমোর জন্য উইথ ফুল এনার্জি।
আমি স্বাগতা মুখার্জি। আমি আজকে সুপার এক্সাইটেড, কারণ আমাদের নতুন প্রজেক্ট জি বাংলার এনআইডিয়াজের অমর সঙ্গী, তার প্রোমো শুট হবে আজকে। মানে সুপার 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 এক্সাইটেড। ব্যক্তিগতভাবে যদি বলি তো এই ভদ্রমহিলার নাম সুবাসিনী, আমি যে চরিত্রটা করছি, এবং অনেকদিন বাদে না একটা চরিত্র খুব মানে ফিজিক্যালি দৌড়ে দৌড়ঝাঁপ করে এবং নানা রকম শেডস আছে, সেটা পাই হয়তো, কিন্তু এতটা দৌড়ঝাঁপ করে তো খুব একটা হয় না, মানে পাইনি, বহুদিন বাদে পেলাম। তো আমার ভীষণ আনন্দ হচ্ছে চরিত্রটা করতে। মানে আমার ছেলে, সে কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে এবং আমার জীবনেও কিন্তু আমার এই ছেলে ছাড়া কেউ নেই, মানে কেউ নেই মানে আমার ভালোবাসার জায়গায় আমার পুরো স্বপ্ন, যা গল্প আসছে, যা স্ক্রিপ্ট আসছে, আমার ভীষণ ভালো লাগছে। খুব তাড়াতাড়ি আমরা আসছি জি বাংলাতে অমর সঙ্গী।
নমস্কার, আমি পুনম। মানে আপনারা এখন যাকে দেখছেন সে হচ্ছে তুলি। আপনাদের সকলের প্রিয় ধারাবাহিক আসতে চলেছে অমর সঙ্গী।
খুব অন্য স্বাদের একটা গল্প, আপনাদের খুব খুব ভালো লাগবে। আর তুলিকে তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তুলির মাথায় অনেক দায়িত্ব, কিন্তু তুলি কিন্তু খুব চনমনে, খুব সুইট, দাদাকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করে। তো একদম অন্য ধরনের একটা গল্প। আজকে আমাদের প্রোমো শুট, খুব মজা করে খুব ইন্টারেস্টিং একটা প্রোমো করতে চলেছি। দেখতে থাকুন জি বাংলা, খুব তাড়াতাড়ি আসতে চলেছে অমর সঙ্গী।
নমস্কার, আমি অভিজিৎ, আর তুমি?
আমি চিরঞ্জিত, চিরঞ্জিত চক্রবর্তী।
আজকে আমরা দুজনে এসেছি অমর সঙ্গী মেগা সিরিয়াল আসছে জি বাংলায়, তার প্রোমো শুট করতে।
একদম।
কেমন লাগছে তোমার বলো?
অসাধারণ লাগছে। আমার চরিত্রটার নাম এমন, এটাতেই আমার আনন্দ হচ্ছে, কারণ চরিত্রের নাম হচ্ছে পাংচার। আর হ্যাঁ, আর লুক দেখতেই পাচ্ছেন আপনারা।
ওরে বাবা,
তো জি বাংলায় কিন্তু আসছে খুব শীঘ্রই, আপনাদের কিন্তু দেখতে হবে।
নিশ্চয়ই সবাইকে দেখতে হবে জি বাংলায় অমর সঙ্গী।
আগামী 12ই আগস্ট থেকে শুরু হবে অমর সঙ্গীর পথ চলা। তমাল মাইতির পরিচালনায় 12ই আগস্ট থেকে সোম থেকে শনি দুপুর 2:30-এ সম্প্রচারিত হবে এই ধারাবাহিক। অনেকেই নতুন ধারাবাহিকের এমন স্লট দেখে অসন্তোষ প্রকাশ করেছেন, কিন্তু তাতে বদলায়নি স্লট। ফলে দর্শকের প্রিয় ধারাবাহিক হয়ে ওঠা এখন অমর সঙ্গীর কাছে বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন অনেকে। Bureau report, Oneindia Bangla.